আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কালো ভুনা দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি দুই কাপ পরিমাণের মুগের ডাল, আর এখানে নিয়ে নিয়েছি আমি দুই কাপ পরিমাণের মসুর ডাল আর চাল। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে। এবার আমি ডাল আর চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর আমি মুগের ডালটাকে ভাজার জন্য চুলোতে বসিয়ে দিয়েছি। এটাকে আমি সুন্দরভাবে বাদামি করে ভেজে নেব। ভেজে অতঃপর আমি ধুয়ে তারপরে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব চুলোয়। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে। আর ডিসক্রিপশনে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, বড় পাতিল, খিচুড়ি রান্না করার জন্য। এখানে আমি তেলটা গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা, দিয়ে দিয়েছি তিনটে দারচিনি আর আদা রসুন। এবার আমি আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে ভালোভাবে আদা রসুনটাকে কষিয়ে নিয়ে তারপরে আবার আমি এর ভেতরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। আদা রসুনটাকে ভালোভাবে আমি আগে কষিয়ে নেই, যাতে রান্না করার পরে আদা রসুনের গন্ধটা না আসে। আপনারা অবশ্যই আমার এই এই টিপসটা ফলো করবেন। এবার আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিয়ে দিয়েছি এখানে চাল। চাল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছি চুলোয় ঢাকনা দিয়ে। আমার খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে, যে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এখানে আমি কালা ভুনা করেছিলাম আর এটা ছিল খিচুড়ি। খেতে হয়েছে দুর্দান্ত, অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা।